আসসালামু আলাইকুম। আপনার ঘরে থাকা সোলার ব্যাটারিটা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। কয়েকদিন আগে এক ভাই আমাকে কমেন্টস করে জানিয়েছে তার একটি battery হঠাৎ করে বিস্ফোরিত হয়েছে। এতে কিন্তু তার অনেক ক্ষতি হয়েছে, শারীরিকভাবে ক্ষতি হয়েছে এবং আর্থিক ক্ষতি হয়েছে। তো এখন কথা হচ্ছে যে এই solar battery হঠাৎ করে কেন বিস্ফোরিত হয়, এর কারণটাই বা কী? আমরা অনেকেই কিন্তু এই বিষয়টা জানি না। আপনার যদি জানা থাকে যে কী কারণে বিস্ফোরিত হতে পারে battery, তাহলে আপনারা আগে থেকে সতর্ক হবেন এবং আপনার আর্থিক যে সমস্যাটা বা ক্ষতির সম্মুখীন হওয়া তা থেকে আপনারা বেঁচে যাবেন। তো এখন আমি আপনাদেরকে কয়েকটি বিষয় জানাবো যেগুলো কারণে আপনার ব্যাটারিটা বিস্ফোরিত হতে পারে। তার ভিতরে প্রথম যে কারণটি হলো তা হলো আপনার চার্জিং কন্ট্রোলার যে আছে এটি খারাপ হতে পারে। চার্জিং কন্ট্রোলারের মাধ্যমেই কিন্তু solar battery চার্জ হয়ে থাকে। এখন দেখা যাচ্ছে আপনি যে চার্জিং কন্ট্রোলারটি ব্যবহার করতেছেন এটি যদি নিম্নমানের হয় বা কম দামের হয় বা খারাপ হয়, তাহলে দেখা যাচ্ছে আপনার সোলার থেকে সরাসরি আপনার এই চার্জটা কিন্তু ব্যাটারিতে আসতে পারে। এর ফলে কিন্তু ওভার চার্জিংও হতে পারে এবং দেখা যাচ্ছে লো চার্জিংও হতে পারে, যার জন্য কিন্তু আপনার এই battery বিস্ফোরণ হওয়ার একটি কারণ হতে পারে। এই জন্য আপনারা ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করার চেষ্টা করবেন। এছাড়া আরেকটি কারণে বিস্ফোরণ হতে পারে, তা হলো আপনার চার্জিং এম্পিয়ার অনুসারে লোড কম ব্যবহার করলে। যেমন আপনি একটি কন্ট্রোলার কিনেছেন বা একটি চার্জার কিনেছেন, সেই চার্জারের আপনার এম্পিয়ার অনেক বেশি, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে ব্যাটারিটা আপনি ব্যবহার করতেছেন সেই ব্যাটারিটা এম্পিয়ার অনেক কম। এতে করে দেখা যাচ্ছে চার্জিং ওভার হওয়ার কারণে কিন্তু আপনার ব্যাটারিটা বিস্ফোরণ হতে পারে। এছাড়া আরেকটি কারণ হতে পারে, তা হচ্ছে আমরা অনেকেই যে সোলার প্যানেলটি ব্যবহার করে থাকি, এই সোলার প্যানেল হঠাৎ করে বাড়িয়ে দিই। তা আমরা অনেক সময় ক্যালকুলেশন না করে যখন হঠাৎ করে আমি এই সোলার চার্জারটি বাড়িয়ে দিব, তখন কিন্তু সেখানে অনেক এম্পিয়ার বেশি নেবে। আর অনেক এম্পিয়ার বেশি নেওয়ার কারণে কিন্তু দেখা যাচ্ছে আপনার যে battery আছে এটা কিন্তু ধারণ ক্ষমতা কম হলে সেখানে কিন্তু বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা থাকে। আর একটি কারণ হয় তা হলো ব্যাটারির সেলগুলো যদি নষ্ট হয়ে যায়। আমরা অনেক সময় দেখব যে আমাদের ব্যাটারির ভিতর যে সেলগুলো থাকে বা প্লেটগুলো থাকে সেগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলেও কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে পারেন। এছাড়া আপনার যে ব্যাটারিটি আছে এটা যদি আপনি দীর্ঘদিন ফেলে রাখেন এবং সেটা যদি হঠাৎ করে ব্যবহার করেন, সেখানেও কিন্তু আপনার এই সমস্যার সম্মুখীন হতে পারেন। তাছাড়া আপনার battery যদি একটা বদ্ধ করে রাখেন বা গরম কোনো জায়গায় যদি রেখে দেন, তাহলে এই ব্যাটারির ভিতর যে গ্যাসটি আসে সেই গ্যাসের জমার কারণে কিন্তু বিস্ফোরণ হতে পারে। তাই আপনারা যেখানে battery ব্যবহার করেন না কেন ব্যাটারির উপরে যেন অবশ্যই খোলা থাকে এবং গ্যাস বের হতে পারে সেভাবে ব্যবস্থা করে দিবেন। গরম পরিবেশে আপনারা কোনোভাবেই battery রাখার চেষ্টা করবেন না।
এছাড়া আরেকটি কাজ করতে পারেন, তা হলো battery যে নেগেটিভ এবং পজিটিভ আছে লাইনটি আছে, এটি যেন কোনোভাবেই একত্র বা শর্ট সার্কিট না হয়ে থাকে সেই দিকটি আপনারা খেয়াল করবেন। সর্বশেষে আপনাদেরকে একটি কথা আমি বলবো, তা হলো আপনার সোলার ব্যাটারিটা যেহেতু ঘরের ভিতরে ব্যবহার করে থাকেন, তো অবশ্যই মাঝে মাঝে আপনার ব্যাটারিটা চেক দিবেন। চেক দিবেন এটাই, তা হলো লোড এবং চার্জিং ক্যাপাসিটারটি বা আপনার কন্ট্রোলারটি ঠিক আছে কিনা, ঠিকভাবে ব্যবহার হইতেছে কিনা, এটি মাঝে মাঝে একটু চেক দিবেন। তাহলে আপনার অকাঙ্ক্ষিত এই বিস্ফোরণটি কিন্তু আর হবে না। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে পারবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।